এই দেখো বন্ধুরা, আমার গণেশ দাদার জন্যে আমি রাখি নিয়ে এসেছি। কেমন লাগছে সবাই বলো রাখিটা। আর আমি তো গণেশ দাদাকে পরাবো কিছুক্ষণ পর, তো দেখতে পাবে সবাই। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ঠিক আছে? তো আমি কী করছি গণেশ দাদার জন্য সবাইকে দেখাবো, ঠিক আছে? চলো। দেখো বন্ধুরা, এই যে আমার গণেশ দাদাকে রাখিটা এই পরিয়ে দিচ্ছি। তো প্লিজ সবাই দেখবে, ছোট ভিডিও তো করছি, অবশ্যই সবাই দেখবে কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখতে থাকো।
না ভুল হয়ে গেছে। আমার না,
আমি একটা হাত নিয়ে গেছিলাম তখন, না না।
তোমরা তো দেখলে বন্ধুরা, আমি আমার গণেশ দাদাকে রাখি পরাচ্ছিলাম। এটাই আমার গণেশ দাদা গো, আমার জীবনের সব কিছু। আমার তো দাদা নেই, তার জন্যে আমার যেদিন থেকে শুনেছি আমার দাদা নেই, সেই দিন থেকে আমি আমার গণেশ দাদাকে নিয়ে এসেছি। আমার গণেশ দাদা আমার কাছে যখন এসেছে প্রায় অনেক বছর আগে, আজ থেকে প্রায় 12 বছর আগে আমার গণেশ দাদাকে আমি নিয়ে এসেছি। তো সেই থেকে আমি আমার গণেশ দাদাকে ভাইফোঁটা রাখি সব দিই। তো প্লিজ বন্ধুরা অবশ্যই কেমন হলো বলবে, ঠিক আছে? আর আমার গণেশ দাদাকে কেমন লাগছে এই দেখো, রাখিটা কত সুন্দর দেখতে। তো প্লিজ প্লিজ সবাই একটু কমেন্ট করে বলো। আর এই দেখো আমি আমার মাকেও সাজিয়ে দিয়েছি, সব মাকেও। আর এই সুন্দর করে আমি সকাল সকাল উঠে পুজো টুজো দিয়ে নিয়েছি। তো একটু কেমন হলো সবাই বলো। এই দেখ, আর এটা আমার আর এক গণেশ দাদা, গণেশ দাদাকে মালা টালা পরিয়ে দিয়েছি সুন্দর করে, এই যে মায়ের ছবি। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্লিজ প্লিজ একটা কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে? তো কেমন হয়েছে জানিও। আর তোমাদেরও এরকম যদি রাখির ভিডিও থাকে অবশ্যই দেবে, আমরা দেখবো, ঠিক আছে বন্ধুরা? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, ঠিক আছে? আর জানি না কে কেমন কিভাবে নেবে, আমি যেহেতু আমার দাদা ভাই নেই বলে আমি গণেশ দাদাকে রাখি পরাই, তো অবশ্যই তোমরাও এরকমই করতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিওটা, ভালো লাগলে বলো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে।